মনসা দেবীকে নিয়ে বিজয়গুপ্তের মঙ্গল কাব্যের নাম কি? চাঁদ সওদাগর বাংলা সাহিত্যের কোন বিখ্যাত সাহিত্যের চরিত্র? শ্রেষ্ঠ কবির নাম রূপরাম চক্রবর্তী। আবার কখনো কখনো ঘনরাম চক্রবর্তীকেও এই কাব্যের শ্রেষ্ঠ কবি বলা হয়। এত শোনানো হয় শোনানো হয় ব্যঙ্গা পিতল, ঘষিয়া মাজিয়া বাপু করিয়াছ উজ্জ্বল। আসসালামু আলাইকুম। বিদ্যাবাড়ির ডিজিটাল কাস্টম থেকে আমি ফুজাইল রহমান। আজকে আমরা আলোচনা করব মঙ্গলকাব্য এবং মঙ্গলকাব্যের খুঁটিনাটি বিষয়াবলী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এমন একটা অংশ পড়ব, এমন একটা কাহিনী পড়ব যে কাহিনীটা বিসিএস, ব্যাংক, এগারো থেকে বিশতম গ্রেড, প্রাইমারি নিবন্ধন সকল চাকরি পরীক্ষা এসে থাকে। এই ক্ষেত্রে আমরা একটা কৌশলে, ছোট্ট একটা কৌশলের মাধ্যমে সকল তথ্যপত্রগুলো যেন মনে রাখতে পারি, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন আমরা আলোচনা শুরু করি। এখন আসুন মঙ্গলকাব্য। মঙ্গলকাব্য মানে কি? মঙ্গলকাব্য বলতে আমরা কি বুঝি? মঙ্গলকাব্যের সংজ্ঞাটা কি? যে কাব্য এক মঙ্গলবারে লেখা শুরু হতো, আরেক মঙ্গলবারে লেখা শেষ হতো, তার নাম মঙ্গলকাব্য। যে কাব্য পড়লে মঙ্গল হয়, শুনলে মঙ্গল হয়, সাথে রাখলে মঙ্গল হয়, তার নাম হচ্ছে মঙ্গলকাব্য। আসলে মধ্যযুগে দেবদেবীর প্রশংসা করে স্বপ্নে আদিষ্ট হয়ে যে আখ্যানমূলক কাব্য রচনা করা হয় তার নামই হচ্ছে মঙ্গলকাব্য। শেষ। এখন আমার দরকার হচ্ছে মঙ্গলকাব্যের ধারা। মঙ্গলকাব্য প্রধানত দুই ধরনের, একটা হচ্ছে লৌকিক, একটা হচ্ছে পৌরাণিক। একটা হচ্ছে লৌকিক মঙ্গলকাব্য, আর এটার নাম হচ্ছে পৌরাণিক মঙ্গলকাব্য। এটাও পরীক্ষায় আসে না, পরীক্ষায় আসে মঙ্গলকাব্যের ধারাগুলো। মঙ্গলকাব্যের অনেকগুলো ধারা আছে, অনেকগুলো শাখা আছে, দুইটা ধারা এবং অনেকগুলো শাখা রয়েছে। এই শাখাগুলো কি কি আমরা চলুন একটু দেখে নেই। আমরা প্রথমেই যাব একটা স্লাইডে, আমরা আজকে মঙ্গলকাব্য শেষ করার চেষ্টা করব। মঙ্গলকাব্যের প্রধানত প্রধানত আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে মনসা মঙ্গল। দেবী মনসা সাপের অধিষ্ঠাত্রী দেবী, সাপের অধিষ্ঠাত্রী দেবী মনসা। দেবী মনসার স্তুতি গিয়ে মনসার প্রশংসা করে মনসার কাহিনী করে যে কাব্য রচনা করা হয় তার নাম বাংলা সাহিত্যে মনসা মঙ্গল কাব্য। তার নামই হচ্ছে বাংলা সাহিত্যে মনসা মঙ্গল কাব্য। এবার আসুন দেবী মনসা কার প্রশংসা করে, কিভাবে করে। দেখুন, দেবী মনসা, দেবী মনসার প্রশংসা কেমনে করে, কোথায় করে, কিভাবে করে বিস্তারিত আলোচনা করব। তার আগে জেনে নেই এই মনসামঙ্গল কাব্যের অপর নাম হচ্ছে পদ্মপুরাণ। পদ্মপুরাণ। এখানে ছোট বড় বাইশ জন কবি সাহিত্যিক মিলে এই বইটাকে রচনা করেছেন, তাই এটার অপর নাম দিয়েছেন বাইশা। তার মানে বাইশ জন কবি সাহিত্যিক মিলে এখানে এই সাহিত্যটা রচনা করেছেন। এখন আসুন এই মঙ্গল কাব্যের মধ্যে প্রথম যিনি রচনা শুরু করেছেন তার নাম কানাহরি দত্ত।
আর যিনি সবচেয়ে বেশি ভালো লিখছেন দুইজন মানুষ, একজনের নাম বিপ্রদাস পিপিলাই বা পিপিলাই, আরেকজনের নাম বিজয় গুপ্ত। ওনারা দুজনই হচ্ছেন বাংলা সাহিত্যে মঙ্গল যুগের সর্বশ্রেষ্ঠ কবি। যদি বলে মঙ্গল কাব্যের আদি কবিকে, তাহলে কোন মঙ্গল? মনসামঙ্গল। মনসামঙ্গল কাব্যের আদি কবিকে কানা হরিদত্ত, আর শ্রেষ্ঠ কবির নাম হচ্ছে বিজয় গুপ্ত। মনসামঙ্গল কাব্যের আদি কবির নাম হচ্ছে কানা হরিদত্ত, শ্রেষ্ঠ কবির নাম বিজয় গুপ্ত অথবা বিপ্রদাস পিপিলাই। দুইটা অপশনই দুইভাবে এসে থাকে। এই দুইটা অপশনই দুইভাবে এসে থাকে। একটার নাম হচ্ছে কি বিপ্রদাস পিপিলাই, আর একটা হচ্ছে বিজয় গুপ্ত। এখানকার মূল কাহিনী কি? মূল কাহিনীটা হচ্ছে চাঁদ সওদাগর। চাঁদ সওদাগরের নিকট পূজা চেয়েছিল দেবী মনসা, কিন্তু সে কোনো মতেই তার পূজা করবে না। তিনি একটা উক্তি করেছিলেন, যেই হাতে আমি বিলিঙ্গের পূজা করি সেই হাতে আমি তোমার পূজা না লই চিত্তে। পরবর্তীতে দেবী মনসা থেকে চ্যালেঞ্জ করেছিল, যদি আমার পূজা নাই করো তাহলে তুমি যে সওদাগর, অর্থাৎ তুমি যে বাণিজ্যিক, হ্যাঁ তুমি যে বাণিজ্য করো, তুমি যে বাণিজ্যিকভাবে তুমি যে বাণিজ্যিকভাবে খুবই প্রভাবশালী অবস্থায় আছো, এই অবস্থা কিন্তু আমি খুব নড়বড়ে করে দেব। তখন এই চাঁদ সওদাগর তার কথার প্রতি কোনো তোয়াক্কা না করে যখন পরবর্তীতে বাণিজ্য করতে যাই, তখন তার সবগুলো ডিঙ্গা নদীতে ডুবাই দেয়। তখন এই যখন তিনি এই নৌকা সহ এই ডিঙ্গা কিস্তি সহ যখন ডুবে গেল, তখন তিনি আশ্রয় নিতে যাবেন, তখন দেখলেন তার সামনে একটা মরা কাঠ ভাসতেছে। মরা কাঠে যখন ধরতে গেলেন তখন মনে হলো এটাও তো মনে হয় দেবী মনসার সাহায্য। তখন তিনি সাহায্য নেননি। তখন এই সাহায্য না নিয়ে তখন আস্তে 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 করে নদীর তীরে অনেক কষ্ট করে উঠে আসলেন। ওখানে অনেক দিন নির্জন দ্বীপের মধ্যে জনমানবহীন বসবাস করলেন। পরবর্তীতে তার ছেলে যখন লক্ষিন্দর বড় হলো, লক্ষিন্দরের বিয়ের সময় হলো, তখন তাকে বিয়ে করানোর সময় হলো, তখন তিনি বিয়ে সবকিছু ঠিকঠাক করলেন তার সাথে, এই বেহুলার সাথে। বেহুলার সাথে যখন লক্ষিন্দরের বিয়ে ঠিক করতে গেলেন, যখন ঠিক করলেন, দিন তারিখ ফিক্সড করলেন, তখন দেবী মনসা তাকে আবার বলল, তুমি যদি তুমি যদি আমার পূজার প্রচলন না করো তাহলে তোমার ছেলে বেহুলা এবং লক্ষিন্দর, তোমার ছেলে যে লক্ষিন্দর যে বিয়েটা করবে, এদের বাসর করে আমার সাপ গিয়ে তোমাকে দংশন করবে। হ্যাঁ, এই যে যে কাহিনী, এই কাহিনীটা তখন উনি কোনোভাবে তোয়াক্কা করেননি এবং তাই ঘটলো যাই বলেছিল। পরবর্তীতে আমরা যেটা দেখতে পাই, আপনারা ছোট সময় একটা ছায়াছবি দেখেছেন সাদা কালো, ছবিটার নাম আমি বলছি না, একটু আকর্ষণ থাকুক। তখন দেখুন এই ছেলেটা মারা গেল সাপের কামড়ে, সাপের দংশনে মারা গেল, কলা গাছের ভেলাই করে, নৌকাই করে কলা গাছের ভেলা দিয়ে লাশটাকে ভাসিয়ে দেওয়া হলো। বেহুলা চিন্তা করলো আমার হাজব্যান্ড মারা গেছে, আমি তো বিধবা, এখন আমি এই বিধবা হয়ে আমি কি করব। সেও লাশের সাথে চলে গেল। যাওয়ার সময় সেই শীত বর্ষাকাল থেকে গড়িয়ে শীতকালই আসলো, সময় গড়িয়ে আস্তে আস্তে দিনের আলো যখন শেষ হয়ে সূর্য অস্তের দিকে প্রথম দিকের থেকে আসতেছে, তখন এখানে অনেকগুলো বিষয় আমরা দেখতে পাই যে হঠাৎ করে যাচ্ছে, তখন একজন বৃদ্ধ মহিলা নদীর ঘাটে কাপড় কাচে, তার সাথে ছোট একটা বাচ্চা ছিল, বাচ্চাটা দুষ্টামি করছে, একটা দিল, দেওয়ার পর বাচ্চাটা মারা গেল। এই যে বাচ্চাটা মারা গেল, একটু পর দেখলেন বাচ্চাটাকে তিনি আবার জীবিত করে নিয়ে গেলেন। এই যে যে ঘটনা, এই ঘটনা বেহুলা যখন দেখতে পেরেছে, বেহুলা দেখার পর থেকে খুব ভালো করে বোঝার চেষ্টা করেন, তখন ওনার পিছনে ছুটলো, ওনাকে গিয়ে বলল যে আপনি তো মরা মানুষকে জীবিত করতে পারেন, আমাকে জীবিত করে জীবিত করে দেন, আমাকে মানে আমার স্বামীকে। তখন দেখুন, তখন উনি সরাসরি ওনাকে সহযোগিতা না করে স্বর্গের দেবতাদেরকে দিকে ইঙ্গিত করলে ওখানে যাই, ওখানে গিয়ে ওনাদের কাছ থেকে ওনাদের সকল শর্ত পূরণ করলে সর্বশেষ আসে আবার যে তোমার শ্বশুর চাঁদ সদাগরকে বলো দেবী মনসাকে পূজা করতে। তখন সে প্রথমে অস্বীকৃতি জানালি, পরবর্তীতে বেহুলার চাপাচাপিতে জোরাজুরিতে সে কি করে সেখানে সেও এই তার একটা পূজা দিয়েছিল। কিভাবে? বাম হাতে পিছনের দিকে একটা পূজা দিয়েছিল, তখন তার স্বামীকে বাঁচিয়ে দেওয়া হয়। এখানে দেখুন, এই হচ্ছে আমাদের মনসামঙ্গল কাব্যের সংক্ষিপ্ত কাহিনী, মনসামঙ্গল কাব্যের সংক্ষিপ্ত কাহিনী। এর পরবর্তী অংশে যাব বাংলা সাহিত্যের বিখ্যাত সাহিত্য, তার নাম চণ্ডীমঙ্গল। দেবী চণ্ডী হচ্ছে পশু পাখির দেবতা। চণ্ডীমঙ্গলের অপর নাম হচ্ছে অভয়া মঙ্গল, অভয়া মঙ্গল, অভয়া মঙ্গল, অভয়া মঙ্গল, অভয়া মঙ্গল। এখন আসুন, এই চণ্ডীমঙ্গলের আদিকবির নাম হচ্ছে মানিক দত্ত আর শ্রেষ্ঠ কবির নাম মুকুন্দরাম চক্রবর্তী। মুকুন্দরাম চক্রবর্তী, চক্রবর্তীটা হচ্ছে তার উপাধি। এখানকার কাহিনী, এই কাব্যের দুইটা কাহিনী আছে, দুইটা কাহিনী এটা একটু খেয়াল করুন। একটা হচ্ছে কালকেতু ফুল্লরা, ধনপতি বণিক ভারদত্ত, আরেকটা নাম হচ্ছে লহনা এবং খুল্লনা। এখন আসুন আমরা এই ফুল্লরা এবং কালকেতুর কাহিনীটা একটু দেখব। ফুল্লরা এবং কালকেতু, কালকেতু পেশায় ছিলেন একজন বেদ। বেদ মানে কি? শিকারী। বাজার থেকে, বন থেকে পশু শিকার করেন। পশু শিকার করে তিনি কি করেন? তার এই পশু শিকার করা করার পর এই মাংস বিক্রি করে যে টাকা পান, যে অর্থ পান, এই অর্থ দিয়ে তিনি তার সংসার পরিচালনা করেন। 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 তার মানে খুব যে রিল্যাক্সে সংসার চলে তা না, কোনোদিন পাই কোনোদিন পাই না, কোনোদিন কিছু পাই কোনোদিন একটু বেশি পাই, এরকম করে চলছে তার সংসার। একটা সময় গিয়ে এই কালকেতুর ঘটনা ঘটল ভিন্ন জায়গায়। এই কালকেতুর বিরুদ্ধে সকল পশু পাখিরা দেবী চণ্ডীর কাছে নালিশ করলে দেবী চণ্ডী পশু পাখিদেরকে বললেন, ঠিক আছে, কালকেতু কখন আসে, কোন সময় আসে, কোথায় আসে, আমি কিন্তু সংক্ষেপে নির্যাস অংশটুকু আপনাদেরকে বলতেছি। ঠিক ওই দিন দেবী চণ্ডী হঠাৎ করে একটা বিশাল স্বর্ণগুদিকার রূপ ধারণ করে। দেবী চণ্ডী কিসের রূপ ধারণ করে? স্বর্ণগুদিকা। স্বর্ণগুদিকা বলতে আপনারা কি বোঝেন এটা একটু কমেন্টে লিখে দিবেন। বিশাল বড় এক স্বর্ণগুদিকার রূপ ধারণ করে। আর এই স্বর্ণগুদিকা পেয়ে কালকেতু খুবই খুশি।
কালকেতু খুবই খুশি। কেন? সে আজকে এই স্বর্ণগদিকা বাসায় নিয়ে প্রসেস করে বাজারে বিক্রি করলে অনেক টাকা পাবে, হঠাৎ সে বড়লোক হয়ে যাবে। এই যে তার আশা, এই যে তার প্রত্যাশা, এই প্রত্যাশা থেকে বাড়ি নিয়ে এসে স্বর্ণগদিকাকে ঘরে রাখলেন। রাখার পর একটু পরে আর স্বর্ণগদিকা স্বর্ণগদিকা থাকবে না। হ্যাঁ, তখন আমরা একটা বিষয় দেখতে পাই যে হঠাৎ করে কালকেতুর ঘরে কালকেতু গিয়ে ফুল্লরাকে ডেকে আনল। ফুল্লরা কিন্তু একটু প্রতিবাদী মহিলা, বাংলা সাহিত্যের একজন বিখ্যাত প্রতিবাদী মহিলার নাম হচ্ছে ফুল্লরা। বাংলা সাহিত্যের একজন বিখ্যাত প্রতিবাদী চরিত্রের নাম হচ্ছে ফুল্লরা। এই ফুল্লরা আসলো, ফুল্লরা এসে দেখলো হচ্ছে যে তার ঘরের মধ্যে আর স্বর্ণগদিকা নাই, বসে আছে এক রূপসী কন্যা, লাল বেনারসি শাড়ি পরে, হ্যাঁ, একটা মেয়েরা বিয়ের সময় যে সুন্দর ড্রেস পরে এরকম একটা ড্রেস পরে সে বসে আছে। তাকে গিয়ে জিজ্ঞেস করলেন, তোমাকে এখানে কে আনিয়েছে? সে উত্তর দিল, আমাকে কালকেতু আনিয়েছে। তিনি অনেক কিছু এখন থেকে আমরা এখানে দেখতে পাবো। এখানে ফুল্লরার বারো মাসা, ফুল্লরা তখন তাকে বোঝানো শুরু করলো, আমার বৈশাখ মাসে এমন যাই, আষাঢ় মাসে এমন যাই, ঘরের মধ্যে পানি পড়ে, শীতের দিন ঠান্ডায় আমরা কষ্ট করি, শরীরে কাপড় নাই, হ্যাঁ, পেটে ভাত নাই, অনেক সংসার খুব ভালো যাচ্ছে না, তুমি একটা ফুলের মতো মেয়ে, তো তোমার এখানে জীবন নষ্ট করা দরকার নেই, তুমি চলে যাও। বিষয়টা এরকম তিনি বোঝানো শুরু করলেন। এখানে কে করলেন? ফুল্লরা। কিছুক্ষণ পর কালকেতু আসলো। তিনি ভেবেছিলেন কালকেতু মনে হয় যে এই স্বর্ণগদিকা রূপ ধারণ করা, স্বর্ণগদিকা থেকে দেবী চণ্ডী যে ষোড়শী কন্যা রূপ ধারণ করলো, তখন তিনি লাস্ট, আমি এখানে সংক্ষেপে বলে দিই, তখন লাস্টে এসে এই ফুল্লরা তার হাজব্যান্ডের উপর খুব চটে গেল। সে একটা বটি হাতে নিয়ে এসে একটা বিখ্যাত উক্তি করেছিল, পিপিলিকার পাখা ওঠে মরিবারি তোরে, কাহার ষোড়শী কন্যা তুমি আনিয়াছো মোর ঘরে। মানে মানুষ তো মরার সময় হয় কখন? পিঁপড়া মরার সময় যখন তার পাখা গজায় সে আকাশে উড়াল দিয়ে গিয়ে পানিতে পড়ে, নাহলে আগুনে পড়ে, কোনো না কোনোভাবে সে মারা যায়। পিপিলিকার পাখা উঠে মরিবারি তোরে, কাহার ষোড়শী কন্যা তুমি আনিয়াছো মোর ঘরে। তার মানে কার ষোড়শী কন্যা তুমি মোর ঘরে আনছো? মানে পিঁপড়ার পাখা ওঠে মরার সময়, আর তোমার পাখা উঠছে মানে তোমারও মরার সময় হয়েছে। সেটা অনেকটা এই টাইপেরই। এরপরে যদি আসি ধনপতি বণিক ভারু দত্ত মুরারি শীল ধনপতি বণিক লহনা খুলল না। এরপরে আমরা যদি আসি ভারু দত্ত, আরেকজন নাম হচ্ছে মুরারি শীল, একজন হচ্ছে ঠক চরিত্র, আরেকজনের নাম হচ্ছে কি প্রতারক, প্রতারণা করে তার সাথে। কখন প্রতারণা করে? ও দেবীচণ্ডী তখন যখন দেবীচণ্ডী চলে যাবে তখন চলে যাওয়ার আগে কালকেতুকে জিজ্ঞাসা করলো, তুমি এই বনের পশু পাখিগুলোকে নিধন করছো কেন? তখন সে উত্তর দিল, আমরা গরিব মানুষ, আমরা কি করে খাবো, কি করে খাবো? তখন কি করে খাবো, আমাদের কিছু করার নাই, আমি এটাই আমার পেশা। তখন এই পেশা থেকে বের হওয়ার জন্য বললো, তুমি গুজরাট নগরী প্রত্যন্তর করো, পাহাড় কাটো, এখানে একটা নগরী পাবা, ওখানে তুমি রাজা হয়ে যাবা। এখন ওখানে যাওয়ার পর সে কি করলো, কিছু স্বর্ণ পেলো, নিয়ে গেল একজন স্বর্ণকারের কাছে। সে কিন্তু আরেকজন প্রতারণা করবে তার সাথে।
কেমন প্রতারণাটা করে দেখুন, বিশাল বড় স্বর্ণ স্বর্ণ নিয়ে গেল। তখন এই স্বর্ণগুলো দেখে প্রতারক কাপল, প্রতারক দম্পতি, প্রতারকের নাম কি, ভারুদত্ত নাকি মুরারিশীল, দুইটা থেকে একটা হবে। একটু বলবেন যে আসলে প্রতারকের নাম কি, এটা কি ভারুদত্ত নাকি এটা মুরারিশীল? তখন এখানে একটা ঘটনা ঘটলো। কি ঘটনাটা এখানে একটু বোঝার চেষ্টা করুন। দেখুন, তখন সে এই স্বর্ণটা খুব ভালো করে চেক করে দেখলো, হ্যাঁ এত স্বর্ণ এই কালকে তো গরিব বেটা কোত্থেকে আনলো। তখন সে খুব মুষড়ে পড়লো। তখন সে চিন্তা করলো না, এটাকে আত্মসাৎ করতে হবে। তখন সে এখানে একটা বিখ্যাত উক্তি আছে, এত শোনানো হয় শোনানো হয় ব্যাঙ্গা পিতল ঘষিয়া মাজিয়া বাপু করিয়াছে উজ্জ্বল। হেই বেটা, কোথেকে কতগুলো পিতল নিয়ে এসা বলতেছে স্বর্ণ, পিতলের দাম নিয়ে যাও বলে তাকে এক ঝাড়ি দিয়া দিল ঠকাইয়া। তখন সে আবার খুব অবাক খেলো, তার মানে দেবী চণ্ডীকে আমার সাথে প্রতারণা করেছে। আমরা এখানে দেখতে পাবো যে পরবর্তী অংশটা যদি আমাদের প্রিলিমিনারির জন্য এতটা অংশ গুরুত্বপূর্ণ না, এখান থেকে এর চেয়ে গভীর থেকে তেমন কোনো প্রশ্ন এই পর্যন্ত আসেনি, এই বিষয়টা একটু খেয়াল করবেন। আমরা পরবর্তী মঙ্গল কাব্যে যাচ্ছি। পরবর্তী মঙ্গল কাব্যের নাম হচ্ছে অন্নদা মঙ্গল। দেবী অন্নদার কীর্তন করে যে কাব্য রচনা করেছেন তার নাম হচ্ছে অঙ্গল অন্নদা মঙ্গল কাব্য। আমরা এতক্ষণ প্রত্যেকটা মঙ্গল কাব্যের মধ্যেই আদি কবি এবং শ্রেষ্ঠ কবি আলাদা আলাদা ব্যক্তি পাই, আর অন্নদা মঙ্গল কাব্যের ক্ষেত্রে আদি এবং শ্রেষ্ঠ দুইটা কবি হচ্ছে একজন, তার নাম হচ্ছে ভারতচন্দ্র রায়গুণাকর। তিনি ছিলেন বাংলা সাহিত্যের মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ কবি, বাংলা সাহিত্যের মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ কবি। তার মৃত্যু হয় সতেরোশো ষাট সালে। তার মৃত্যুর মাধ্যমে মা তার মৃত্যুর সাথে সাথে তার মৃত্যু হয় সতেরোশো ষাট সালে। তার মৃত্যুর মাঝে তার মৃত্যুর হওয়ার সাথে সাথে কি হয়, বাংলা সাহিত্যে মূল মধ্যযুগের সমাপ্তি হয়। আবার দেখুন, যখন আমরা জানি মধ্যযুগের সীমানা আঠারোশো সাল, কিন্তু মধ্যযুগ মূলত শেষ হয় এর মৃত্যু ওনার মৃত্যুর মাধ্যমে। সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট এই সময়টাকে বলা হয় বাংলা সাহিত্যের যুগ সন্ধিক্ষণ, বাংলা সাহিত্যের যুগ সন্ধিক্ষণ বা সন্ধি যুগ, বাংলা সাহিত্যের যুগ সন্ধিক্ষণ অথবা সন্ধি যুগ, বাংলা সাহিত্যের যুগ সন্ধিক্ষণ অথবা সন্ধি যুগ। এটা হচ্ছে বাংলা সাহিত্যের। এখন আসুন, ভারতচন্দ্র রায়গুণাকর এই অন্নদামঙ্গল কাব্যটি তিনটা খণ্ডে বিভক্ত করেন। এই অন্নদামঙ্গল কাব্যের বিখ্যাত চরিত্রের নাম হচ্ছে ঈশ্বরী পাটনি ও হীরা মলিনী। ঈশ্বরী পাটনি প্রণমিয়া পাটনি জোর হাতে কহিলেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। বড়র পীড়িতি বালির বাদ, ক্ষণেকে হাতে ধরি ক্ষণেকে হাত। বড়র পীড়িতি বালির বাদ, ক্ষণেকে হাতে ধরি ক্ষণেকে চাঁদ। এরপরে দেখুন, এই বিষয়গুলো আপনাকে একটু খেয়াল রাখতে হবে। ঈশ্বরী পাটনি, ঈশ্বরী পাটনি কোন কাব্য থেকে নেয়া? অন্নদামঙ্গল কাব্যের। যদি বলে রচয়িতাকে, এই উক্তির রচয়িতাকে, তাহলে হচ্ছে অন্নদামঙ্গল কাব্যের কবি ভারতচন্দ্র রায়গুণাকর। আর যদি বলে এটার চরিত্রটা কে করেছেন, তাহলে সেটার নাম হচ্ছে ঈশ্বরী পাটনি, ঈশ্বরী পাটনি।
এরপরে আসুন, এরপরে হচ্ছে মন্ত্রীর সাধন কিংবা শরীর পতন, হ্যাঁ, এই টাইপের বিখ্যাত কিছু উক্তি আছে, কে করেছেন? ভারতচন্দ্র রায়গুণাকর। সর্বশেষ হচ্ছে মঙ্গল কাব্য। দেখুন, মঙ্গল কাব্য হচ্ছে মঙ্গল কাব্যা বলের এই যে যে মঙ্গল ধারার যতগুলো সাহিত্য আছে তার মধ্যে একেবারে ইউনিক, একেবারে ব্যতিক্রম সাহিত্য, তার নাম হচ্ছে অন্য ধর্মমঙ্গল। কেন ধর্মমঙ্গল? কেন ধর্মমঙ্গলটা তৈরি করা হয় ধর্ম ঠাকুরের ধর্ম পূজার কাহিনী নিয়ে। ধর্ম ঠাকুরের যে মূল কাহিনীগুলো আলোচনা করতে গিয়ে যে আখ্যান কাব্য রচনা করা হয় তার নাম হচ্ছে ধর্মমঙ্গল কাব্য। এখন আসুন এই ধর্মমঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্য এটা হচ্ছে দেবী চণ্ডী দেবী, দেবী মনসা দেবী, দেবী অন্নদা দেবী, কিন্তু ধর্ম ঠাকুর সে হচ্ছে পুরুষ দেবতা। একমাত্র মঙ্গল যুগের ব্যতিক্রম ধর্মী সাহিত্য, তার নাম হচ্ছে ধর্মমঙ্গল। ধর্মমঙ্গল কাব্যের নাম হচ্ছে ধর্মমঙ্গল হচ্ছে কি একমাত্র পুরুষ দেবতা। ধর্ম ঠাকুর নামে একজন বিখ্যাত দেবতা ছিল। এই ধর্ম ঠাকুরের উপাসনা বা পূজা করত কারা? হিন্দু সমাজের সবচেয়ে নিচু সম্প্রদায়ের ব্যক্তিবর্গ যারা ছিল হচ্ছে ডোম। হিন্দু সমাজের সবচেয়ে নিচু নিচু ব্যক্তিবর্গ যারা ছিল নিচু মানের, এই ডোমরা পূজা করত ধর্ম ঠাকুরের। এই ধর্ম ঠাকুরের স্তুতি গিয়ে আখ্যান কাব্য যেটা রচনা করা হয়েছে বাংলা সাহিত্যে তার নামই হচ্ছে ধর্মমঙ্গল। ধর্মমঙ্গল কাব্যের আদিকবির নাম হচ্ছে ময়ূর ভট্ট। শ্রেষ্ঠ কবির নাম হচ্ছে রূপরাম চক্রবর্তী। শ্রেষ্ঠ কবির নাম রূপরাম চক্রবর্তী। আবার কখনো কখনো ঘনরাম চক্রবর্তীকেও এই কাব্যের শ্রেষ্ঠ কবি বলা হয়। এর প্রধান চরিত্র হচ্ছে রাজা হরিশ্চন্দ্র এবং হচ্ছে লাউসেন। রাজা হরিশ্চন্দ্র এবং লই সেন বা লইধর, আর ওদিকে আছে কি লাউসেন, দুইটা বিখ্যাত চরিত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ আলোচনা করছিলাম বাংলা সাহিত্যের বিখ্যাত চরিত্রাবলী, বাংলা সাহিত্যের মঙ্গল কাব্যের বিখ্যাত চরিত্র, মঙ্গল কাব্যের আদিকবি, মঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি, কোন মঙ্গল কাব্যের ইতিহাসে কেমন ছিল। চলুন আমরা এই অধ্যায় থেকে বিগত বছরে আসা কয়েকটা প্রশ্ন দেখব। আশা করি আপনারা সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবেন। রিসেন্ট চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে, মনসা দেবীকে নিয়ে বিজয়গুপ্তের মঙ্গল কাব্যের নাম কি? বিজয়গুপ্ত অথবা বিপ্রদাস বিপিলাই দুজন বিখ্যাত সাহিত্যিক ছিলেন। বিজয়গুপ্ত অথবা বিপ্রদাস বিপিলাই, বরিশালের কবি বিজয়গুপ্ত রচনা করেছেন পদ্মপুরাণ। পদ্মপুরাণ। মঙ্গল কাব্যের কবি নন কে? কানাহরি দত্ত, ভারত চন্দ্র রায় গুণাকর, মানিক দত্ত, এই তিনজনই মঙ্গল কাব্যের কবি। দাশু রায় বা দাশরথী রায় উনি মঙ্গল কাব্যের কবি না। পঁয়ত্রিশতম বিসিএস এর প্রশ্ন, মঙ্গল যুগের সর্বশেষ কবির নাম কি? প্রথম কাব্যের নাম হচ্ছে প্রথম কাব্যের নাম হচ্ছে মনসামঙ্গল, আর সর্বশেষ কাব্যের নাম হচ্ছে দেবী অন্নদা। অন্নদার প্রশংসা করে যে কাব্য রচনা করা হয় অন্নদা মঙ্গল কাব্য। এই অন্নদা মঙ্গল কাব্য রচনা করেছেন ভারতচন্দ্র রায় গুণাকর। চাঁদ সওদাগর বাংলা সাহিত্যের কোন বিখ্যাত সাহিত্যের চরিত্র? বাংলা সাহিত্যে চাঁদ সওদাগর কোন কোন কাব্যধারার চরিত্র? চাঁদ সওদাগর। চাঁদ সওদাগর হচ্ছে দেবী মনসা। চাঁদ সওদাগর হচ্ছে দেবী মনসা যার কাছে পূজা চেয়েছিল একজন বিখ্যাত সওদাগরের কাছে, তার নাম হচ্ছে চাঁদ সওদাগর। মনসামঙ্গল কাব্যের মূল চরিত্র।
আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, প্রণমেয়া পাটনি জোর হাতে কহিলেন আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। অর্থাৎ প্রত্যেকটা মা বাবা যখন তার কাছে দেবী এসে বলেছিলেন যে তোমার কোনো কিছু চাওয়া আছে কিনা আমার নিকট, তখন তিনি বলেছিলেন যে না, আমার কোনো চাওয়া নাই, আমার সন্তান যেন দুধে ভাতে থাকে, অর্থাৎ রিল্যাক্সে থাকে, খুব আনন্দে থাকে সারা জীবন, এটাই আমার চাওয়া। এখন আসুন কে করেছিলেন। এখানে অপশনটা এক এক সময় এক একভাবে এক একবার বিসিএসে এসেছে। ভারতচন্দ্র রায় গুণাকর উনি এটা বলেছেন। কিন্তু যদি বলি এটা কোন কাব্যের, তাহলে অন্নদামঙ্গল কাব্যের। যদি বলি কোন চরিত্রের, তাহলে ঈশ্বরী পাটনি চরিত্রের উক্তি। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কে বলেছেন? এটা বলেছেন হচ্ছে চণ্ডীদাস। চণ্ডীদাস একটা প্রেম করেছিলেন। হ্যাঁ, কার সাথে প্রেম করেছিলেন? রজকিনীর সাথে। চণ্ডীদাসকে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন দুঃখের কবি, দুঃখবাদের কবি, কারণ তার কবিতায় রয়েছে অতলান্ত বেদনা সুর। তার এটার মধ্যে রয়েছে কি অতলান্ত বেদনা সুর। রজকিনীর সাথে একটা অসম প্রেম করতে গিয়ে বেটা সেকা খেয়ে বেকা হয়ে তখন সে খুব নীতি কথা বলেছিল, শোনো মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। আসুন, এটা হচ্ছে মূলত বৈষ্ণব পদাবলীর একটা বিখ্যাত উক্তি চণ্ডীদাস। এরপরে আসুন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই প্রার্থনাটি কে করেছিলেন? যদি বলে চরিত্র, এখানে কিন্তু চরিত্র চেয়েছে ভারতদত্ত ঠক, চাঁদ সৌদাগর, সৌদাগর, কুবের, এটা হচ্ছে পদ্মা নদীর মাঝি। এখন আসুন, ঈশ্বরী পাটনি এই বিখ্যাত উক্তিটি করেছিলেন। আমাদের বিদ্যাবাড়িতে এই মুহূর্তে সকল কোর্সে বিশেষ ছাড়ে আমাদের ভর্তি চলছে। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বার অথবা আমাদের website W W W dot Biddabari dot com অথবা ইউটিউব ডট কম বিদ্যাবাড়ি ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।